সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে এসেছি ফান্দা ও গরুর হাটে। এই গরুর হাট থেকে দেশি সাইওয়াল এবং ফ্রিজিয়ান গরু এই হাটে কিন্তু সব ধরনের গরুই পাওয়া যায়। আমি একটি সাইটে আছি, এই সাইটে এদিকে দেশি ষাঁড়গুলো এবং গাভী গরু এদিকে আছে, এগুলো আপনাদের দেখাবো। যারা গরু মোটা তাজা করতে ইচ্ছুক, মানে খামার করবে ভাবছেন, মানে কোন গরু ফাললে লাভ বেশি, হাড্ডি ষাঁড় গরু ফালতে পারেন, তার চাইতে লাভ বেশি হাড্ডি গাভী গরু। যারা চিনেন হাড্ডি গাভী গরু, কিন্তু গাভী গরু কিন্তু খানির মধ্যে ফার্স্ট। আপনি যদি ষাঁড় গরু কিনে আনেন, দেখবেন খানি ধরতে ধরতে এক মাস পনেরো দিন যায়। আপনারা দেখবেন বিষয়টা আমার খেয়াল করে। আর গাভী গরুরে যেটা দিন না নাই সব কিছু খাবে। তাই গাভী গরু যদি আড্ডি গাভী গরু যদি মোটা তাজা করেন, এটার মধ্যে আরো প্রফিট ভালো পাওয়া যায়। এই আজকে আড়ে যে আড্ডি গাভীগুলো উঠছে, এগুলো আপনাদের দেখাবো আমি। দেখেন জার্সি, ফ্রিজিয়ান, এই দেশের মধ্যে যে সারগুলো গাভীগুলো, এইগুলো কিন্তু মোটা তাজা করতে অনেক লাভবান হবেন। কারণ তিন মাস মেজে যারা ফালেন, আপনাদের আমি আটটি দেখা দেখাতে সম্পূর্ণ ভিডিওটা করতে চাইছিলাম, তার মধ্যে বৃষ্টি চলে আসছে, আর কিন্তু ভিডিওটা করতে পারি নাই। যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। দুঃখিত, আজকের আটটি ফুলটা আমি ভিডিও করতে পারি নাই বৃষ্টির কারণে। যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই বলে সব যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সঙ্গেই থাকবেন এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।